ইন্ট্রো দেখে এতক্ষণে বুঝতেই পেরেছ তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। বুঝতেই পেরেছ আমাদের আদরের ছোট্ট মেয়ে বর্ণমালা। বর্ণমালার মুখে ভাতের কিছু স্পেশাল মুহূর্ত তোমাদের সঙ্গে আজ শেয়ার করে নেব। এই অনুষ্ঠানটি দুদিন ধরে হয়েছে। একদিন মন্দিরে পালন করা হয়েছে আর অন্যদিন বাড়িতে। আর বাড়িতে যেদিন হয়েছিল খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে মোটামুটি একটা আয়োজন করা হয়েছিল। আর প্রথম দিন বিকেলে ষষ্ঠী পুজো হয়েছিল। ষষ্ঠী পুজো বলতে ছয় দিনে হয় মূলত, কিন্তু আমরা ছয় দিনে হসপিটালে ছিলাম তাই হয়নি। তাই অন্নপ্রাশনের সময় আগের দিন বিকেলবেলায় ষষ্ঠী পুজোর দোলানো হচ্ছে বর্ণমালাকে। আর ও তো বেশ মজাই করছে, দেখতে পাচ্ছ তোমরা।
বারো তেরো বার করে দে, তেরো।
আমাদের বাড়ির ছাদেই কিন্তু অনুষ্ঠানটি হয়েছিল আর তারই আয়োজন চলছে। এখানে বেলুন দিয়ে সাজানো চলছে। আর এখনও কিন্তু ফটোগ্রাফারের কাছ থেকে পুরো ভিডিও আমরা পাইনি। আর আমরা নিজেরা যেই ছোট ছোট ক্লিপিংগুলো নিয়েছিলাম সেগুলোই দিয়ে একটা ছোট্ট ভিডিও বানানোর চেষ্টা করেছি। আর দেখতে পাচ্ছ তোমরা, মূলত আমরা এই দুদিনের সব অনুষ্ঠানটা, মানে পুরো অনুষ্ঠানের যে ছোট ছোট ক্লিপিংগুলো নিয়েছিলাম সেগুলো মিলিয়েই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর ফটোগ্রাফারের কাছ থেকে যখন পুরো ভিডিওটি পেয়ে যাব তখন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর আমরা দুজনেই মিলে চেষ্টা করেছি এটা বানানোর।
সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশন। সেই উপলক্ষে কাল সারা রাত এগুলো সব সাজানো হয়েছে। সবাই প্রচণ্ড টায়ার্ড। আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু দেখাবো কীভাবে কি হচ্ছে না হচ্ছে।
এটা ছিল মুখে ভাতের দিন সকালবেলায়। আমাদের ছোট্ট পরীকে গায়ে হলুদ দিয়ে স্নান করানো চলছে। দেখো মা আর মেয়ে দুজনেই কিন্তু ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছি। আর যেহেতু শীতকাল ছিল তাই একটু ভয়ও হচ্ছিল ওর ঠান্ডা না লেগে যায়, তাই তাড়াহুড়ো করে ওকে স্নান করাচ্ছিলাম। স্নান টান করে রেডি হয়ে আমরা চলে যাচ্ছি মন্দিরে। এটা মেদিনীপুরের কর্ণগড় নামে একটি মন্দির আছে, সেই মন্দিরে যাওয়ার রাস্তা। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর।
দুই দিকে গাছপালা দিয়ে ঘেরা একটা সবুজ পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কথিত আছে কর্ণ, মানে মহাভারতের কর্ণ এখানে গড় তৈরি করেছিলেন, তাই এই মন্দিরের নাম কর্ণগড়। এটা সাধারণত দুর্গা মন্দির। আর মন্দিরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ। আর মন্দিরটা বাইরে থেকে সুন্দর দেখতে। মন্দিরের পুজো অর্চনা শেষ হওয়ার পর বর্ণমালা মুখে ভাত তুলে দেওয়ার পালা। আর সব কিছু সাজিয়ে নিয়ে সবাই বসে গেছে। আর বর্ণমালা তো কেঁদেই লুটোপুটি। এত লোকজন, এত চিৎকার, ওর কিন্তু ভালো লাগছে না, ও কান্নাকাটি করে একদম অস্থির।
আশীর্বাদ দিচ্ছে দেখো হাত দিয়ে।
আর বাড়ির অনুষ্ঠানের দিন এটা ছিল বর্ণমালার খাওয়ার মেনু। আর দেখতেই পাচ্ছ চলছে রান্নাবান্নার কাজ। এবার বাড়িতে বর্ণমালাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। এখানে কিন্তু মামা আসার আগেই মাসি তাকে খাওয়াতে আরম্ভ করে দিয়েছে। এটা তার মাসিমণি, মানে বড় মাসিমণি। আর বর্ণমালা আমার কোলেতেই বসে রয়েছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ।
ছোট্ট ছোট্ট ক্লিপিং দিয়ে আমরা তোমাদের সামনে তুলে ধরেছি দুদিনের ছোট ছোট ঘটনা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে আর সবাই আমার বর্ণমালাকে দুহাত ভরে আশীর্বাদ করো, যেন বর্ণমালা সুস্থ আর ভালো থাকে। ধন্যবাদ।